হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমার কাছে একটা নতুন Activa Bs six গাড়ি এসে গেছে। গাড়িটা যে সমস্যার জন্য এসছে, যে কারণে এসছে, গাড়িটা পিছনের চাকাটা প্রচুর জাম হয়ে গেছে। গাড়িটাকে ঠেলে নিয়ে আসতে পারে না, গাড়িটাকে গাড়িতে করে তুলে নিয়ে এসছে। তো গাড়িটার যে সমস্যার জন্য এনেছে সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমি সুব্রত প্রামাণিক, আপনারা দেখছেন Subrata bike guru চ্যানেল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। পিছনের চাকাটা যে কারণে জাম হয়েছে সেটা আমি আজকে ফার্স্ট দেখব। তো চলুন ব্রেকটা আমি লুজ করে দেখে নিচ্ছি আগে। যদি ব্রেক থেকে অনেক সময় ব্রেক লক হয়ে যায়, ব্রেক লক হয়ে গেলে চাকা জাম হয়ে যায়, কিন্তু এটার ব্রেক লক হয়নি, ব্রেক ঠিকই আছে। অনেক সময় গাড়ির কেবিল পুরনো হয়ে গেলে কেবিল জাম হয়ে যায়, যে ব্রেক লক হয়ে যায়। গাড়ি এমন কিছু পুরনোও নয়, গাড়ি বেশিও চলেনি, কম চলেছে, তাও ব্রেকটা লক হয়ে গেছে কেন চাকাটা। তো চলুন দেখান, দেখে নেওয়া যাক। গাড়িটা স্টার্ট করেও হচ্ছে না, গাড়ি সেলফ স্টার্ট হচ্ছে, কিক স্টার্ট মানে কিক মারতে পারছেন না আর চাকা ঘোরাতে পারছেন না। তো চলুন সবার ফার্স্টে আমি ক্লাচটা খুলে দেখব যে সমস্যাটা কোথায়, কিসের জন্য হচ্ছে। অনেক সময় ক্লাচের যে নাটটা আছে বড়, সেই নাটটা খুলে গেলেও চাকা কিক দুটোই জাম হয়ে যায়। তো চলুন আগে ক্লাচ কভারটা খুলি, খুলে আমি আগে দেখি যে সমস্যাটা কোথা থেকে হয়েছে, কী কারণে হয়েছে। শুধু Activa Bs six বলে নয়, আপনাদের কাছে যদি কোনো Activa আগের four G, five G, three Jio থেকে থাকে, যদি সেম প্রবলেম হয়ে থাকে, যদি মনে হয় যে চাকাটা জাম জাম হচ্ছে, তো অবশ্যই কোনো মিস্ত্রি বন্ধুর কাছে নিয়ে যেয়ে গাড়িটা দেখাবেন। Activa যে কোনো স্কুটি, প্লেজার বলুন, ম্যাস্ট্রো বলুন, যে কোনো স্কুটি যদি এরকম সমস্যা হয় তাহলে অবশ্যই কোনো মিস্ত্রি বন্ধুর কাছে দেখাবেন। তো ভিউয়ার্স দেখুন, ক্লাচটা আমি খুলে নিয়েছি। যেটা সমস্যা সেটা হচ্ছে বেল্টটা ছিঁড়ে গেছে। গাড়িটার বেল্টটা ছিঁড়ে যে আটকে যাওয়ার জন্য চাকাটা জাম হয়ে গেছিলো। চাকাটা জাম হয়ে গেছিলো, কিকটাও হচ্ছিলো না, চাকাটাও তো ঘুরছিলোই না। তো ভিউয়ার্স বুঝতে পারলেন যে শুধু নাট খুলে যে গেলেও চাকা জাম হয় না, অনেক সময় কি হয় বেল্ট ছিঁড়ে যেয়ে আটকে গেলেও চাকা জাম হয়। অনেক সময় বেল্ট ছিঁড়ে নিচে পড়ে যায়, আটকায় না, শুধুমাত্র গাড়ি ঘোরে কিন্তু চাকা ঘোরে না। চাকা ফ্রি থাকে কিন্তু আগিয়ে যায় না গাড়িটা। ধরুন আজকে আর একটা নতুন সমস্যা বুঝতে পারলাম যে বেল্ট খুলে আটকে গেলেও চাকা জাম হয়ে যায়, কিকও জাম হয়ে যায়।
তো ভিউয়ার্স চলুন সবার ফার্স্টে আমি দুটো ক্লাচ খুলে নেব, একটা উনিশ আর একটা বাইশ নম্বর গুটি লাগে। দুটোকে আমি আগে খুলে নেবো, খুলে নিয়ে নতুন বেল্ট নিয়ে এসে লাগাবো। খুলে নিয়ে আমি হাওয়া মেরে পুরো পরিষ্কার করে নেবো জায়গাটা। পরিষ্কার করে নেওয়ার পর আমি নতুন বেল্ট নিয়ে এসে লাগাবো। চলুন আমি নাট দুটো খুলে নিয়েছি। দেখুন ক্লাচে যে বাটিটা আছে, বাটিটাতে দেখুন শুধু বেল্টের এই যে ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো আছে সব বেল্টের। বেল্টটা ছিলে আটকে যাওয়ার জন্য এখানে যে রোলারগুলো থাকে, রোলারগুলো সব উল্টে গেছে, উল্টে যেয়ে আটকে গিয়েছিলো। রোলারগুলোকে সব ঠিক করে লাগিয়ে নিচ্ছে আগে। তো ভিউয়ার্স আমি নতুন বেল্ট নিয়ে চলে এসেছি, Activa সিক্স জির রোলনের বেল্ট এনেছি। আপনার গাড়িতে যেটা ছিল সেটা রোলনেরই ছিল, অরিজিনাল যে ভ্যান্ডার ইউজ করে রোলনের মাল, অরিজিনাল প্যাকেটেও আসে রোলন। আমি মার্কেট থেকে এমনি রোলনেরই মাল নিয়ে এসেছি। এমনি কোম্পানি খুবই ভালো, বেল্টটাও খুবই ভালো, কম পয়সায় কাজটা ভালো হয়, মানে গাড়িটা চলেও ভালো। তো চলুন আমি লাগিয়ে নিই বেল্টটা।
তো চলুন আমি সব ফিটিং করে নিয়েছি, গাড়িটা একবার স্টার্ট দিয়ে নিলাম। দেখুন রেস বাড়াচ্ছি, এখন চাকা ঠিকঠাক ঘুরছে, কোনো সমস্যা হচ্ছে না। তো চলুন আমি এবার ক্লাচটা ফিটিং করে দেবো। যদি কোনো মিস্ত্রি বন্ধু আমার ভিডিওটা দেখে থাকেন, যদি মনে হয় যে আমি একটুখানিও হেল্প করতে পেরেছি আপনাদেরকে, আমি যেটুকু দেখিয়েছি ঠিকঠাক দেখিয়েছি, যদি মনে হয় তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যে বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, আমার চ্যানেলে এসে আমার ভিডিও দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো ইন্টারেস্টিং আরও ভিডিও, হয়তো আপনাদের গাড়ি বা আপনাদের বন্ধুর গাড়ি কোনো সমস্যা হলো, সেই ভিডিও আমি ছাড়লাম, আপনারা দেখলেন, যদি মনে হয় তো আপনি আপনার বন্ধুকে শেয়ার করতে পারেন। যদি আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। তো চলুন আমি ক্লাচের নাটগুলো লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে গাড়িটা ঠিকঠাক এবার চলছে কি না। দেখুন আগে চাকাটা ঘোরাচ্ছিলাম, ঘুরছিলই না, এখন তবু চাকাটা হাত দিয়ে ঘোরালে ইজি ঘুরছে। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।